রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐকমত্য কমিশনের দ্বিতীয় পর্বের বিষয়ভিত্তিক আলোচনা চলছে। দলগুলোর সঙ্গে ঐকমত্য হওয়া বিষয়গুলো জুলাই সনদে ঠাঁই পাবে বলছেন ডক্টর আলী রিয়াজ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ ৭ জনের বিরুদ্ধে গুমের অভিযোগ দায়ের করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। জুলাই আগস্ট অভ্যুত্থানকালে চানখারপুলে ৬ জনকে হত্যা মামলায় ৪ পুলিশ সদস্যকে ট্রাইব্যুনালে হাজির। বাজেট সম্পর্কিত নানা প্রশ্নের জবাব দিতে আজ রাজধানীর উসমানী স্মৃতি মিলনায়তনে অনুষ্ঠিত হবে বাজেটোত্তর সংবাদ সম্মেলন। স্বজনদের সাথে ঈদ উল আজহা উদযাপন করতে রাজধানী ছাড়ছেন নগরবাসী। বাস রেল স্টেশনে ক্রমে বাড়ছে যাত্রীদের ভিড়। বড় ধরনের অগ্রগতি ছাড়াই শেষ হলো রাশিয়া ও ইউক্রেনের মধ্যে দ্বিতীয় দফা শান্তি আলোচনা। যুদ্ধবন্দী বিনিময় ও ১২,০০০ সেনার মরদেহ হস্তান্তরের রাজি। এবং ত্রিদেশীয় আন্তর্জাতিক প্রীতি ফুটবল ম্যাচে রাতে স্বাগতিক জর্ডানের মুখোমুখি হবে বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল। আসসালামু আলাইকুম। আমন্ত্রণ দুপুর ২টার সংবাদে, সাথে আছে নীলুফার জাহান। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐকমত্য হওয়া বিষয়গুলো জুলাই সনদে ঠাঁই পাবে। জুলাইয়ের মধ্যে সনদের কাজ শেষ করতে চায় কমিশন। আজ রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐকমত্য কমিশনের দ্বিতীয় পর্যায়ের আলোচনা শুরুতে কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ এ কথা বলেন। বিস্তারিত শাবনাজ স্মৃতির প্রতিবেদনে।
রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সকালে শুরু হয়েছে জাতীয় ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় পর্যায়ের সংলাপ। এবারে বৈঠকগুলো হবে বিষয়ভিত্তিক। কমিশনের সহ-সভাপতি আলী রিয়াজ জানান, জুলাই মাসের মধ্যেই জুলাই সনদ প্রস্তুতের লক্ষ্যে এগোচ্ছে কমিশন। দ্বিতীয় পর্যায়ের এই সংলাপে আলোচনা হবে সংবিধানের ৭০ নম্বর অনুচ্ছেদ সংস্কার, সংসদের স্থায়ী কমিটিতে বিরোধী দলের নেতৃত্ব বৃদ্ধি, নারী আসন সংখ্যা বাড়ানো এবং তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদকাল, এসব বিষয়কে ঘিরে। এমন কিছু মৌলিক প্রস্তাব রয়েছে যেখানে এখনও রাজনৈতিক দলগুলোর মধ্যে পূর্ণ ঐকমত্য আসেনি।
দ্বিতীয় দফার এই সংলাপে সেগুলোকেই প্রাধান্য দেওয়া হচ্ছে।
আইডিয়ালি আর্টিকেল 70 না থাকলেই ভালো, কিন্তু বাস্তবতা হচ্ছে যে আস্থা ভোটের ইসে আপনার রাখতে হচ্ছে, আদারওয়াইজ হর্স ট্রেডিং এর প্রশ্ন আছে, বিভিন্ন রকম সমস্যা, স্থিতিশীলতার প্রশ্ন আছে, গভর্নেন্সের প্রশ্ন আছে যে আপনাকে আরো, তো এই কারণে এই নতুন প্রস্তাবগুলো এসছে। এই নতুন প্রস্তাবগুলো কিন্তু কমিশন ফিরে গিয়ে আলোচনা করে করেনি, জাতীয় ঐক্যমত্য কমিশন, সংশ্লিষ্ট কমিশনগুলো করেনি, কারণ সংবিধান সংস্কার কমিশন বাস্তবে এক্সিস্টই করে না এখন, এটার মেয়াদ শেষ হয়ে গেছে। যেটা ঐকমত্য কমিশন করেছে এই বিবেচনাগুলো নিয়ে যে অন্যদের আলোচনার পরিপ্রেক্ষিতে তাহলে কি দাঁড়াচ্ছে সেটা আপনাদের কাছে উপস্থাপন করা হয়েছে।
ঈদুল আজহার আগে একদিন এবং পরে আবার ধারাবাহিকভাবে চলবে এই সংলাপ পর্ব। কমিশন আশাবাদী সময়ের মধ্যেই একটি গ্রহণযোগ্য সনদে পৌঁছানো সম্ভব হবে। ফেব্রুয়ারি থেকে মে প্রথম দফায় হয়েছে বিস্তৃত আলোচনা। দ্বিতীয় দফা নিয়ে রাজনৈতিক দলগুলোর প্রত্যাশা ভবিষ্যতের গণতান্ত্রিক পথে একটি স্পষ্ট দিক নির্দেশ। Swapna Smriti, BTV news, Dhaka.
দর্শক, এই মুহূর্তে ফরেন সার্ভিস একাডেমিতে আছেন সহকর্মী কুমার বিশ্বজিৎ রায়। আমরা সরাসরি চলে যাচ্ছি তার কাছে।
নিরুফার, আপনাকে ধন্যবাদ। আমি আসলে এই মুহূর্তে আছি ফরেন সার্ভিস একাডেমিতে। ফরেন সার্ভিস একাডেমিতে সকাল 11টা থেকে জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে বিভিন্ন রাজনৈতিক দলের আলোচনা চলছে। সে আলোচনাটি সকাল 11টা থেকে শুরু হয়েছে। এই আলোচনায় যোগ দিয়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা, বিশেষ করে বিভিন্ন পর্যায়ের কেন্দ্রীয় নেতৃবৃন্দ যোগ দিয়েছেন। তারা বিভিন্ন বিষয়ে মতামত দিচ্ছেন। তবে একটু জানিয়ে রাখি, সকাল 11টার শুরুতে জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ তিনি প্রথমে স্বাগত বক্তব্য দেন এবং বক্তব্যে তিনি বলেন যে এই প্রত্যেকটি বৈঠকে 3 থেকে 4টি বিষয়ে আসলে আলোচনা হবে এবং এই আলোচনা চলবে এবং উনি পরে এই রাজনৈতিক দলদের সাথে আলোচনায় বসেন এবং সেখানে প্রত্যেকটি রাজনৈতিক দলের নেতৃবৃন্দের মতামত শুনেন। এবং আজকে একটু জানিয়ে রাখি যে 4টি বিষয় নিয়ে আলোচনা চলছে। এখন পর্যন্ত 70 অনুচ্ছেদ নিয়ে আলোচনা চলছে। দুপুর 1টা 50 পর্যন্ত আলোচনা হয়েছে এবং এই 2টা 30 মিনিট পর্যন্ত বিরতি চলছে। আসলে 1টা 50 থেকে 2টা 30 পর্যন্ত বিরতি থাকবে। এই সময়টা এখন আসলে নামাজ এবং লাঞ্চের বিরতি দেওয়া হয়েছে। তো এই আলোচনা আসলে প্রথম পর্যায়ে যে আলোচনা, সেটাতে আমরা দেখেছি যে রাজনৈতিক দলগুলোর সাথে জাতীয় ঐক্যমত্য কমিশনের কাছে বিভিন্ন রাজনৈতিক দল তারা নানা বিষয়ে মতামত পেশ করেছেন এবং আমরা দেখেছি যে দ্বিতীয় পর্যায়ের যে আলোচনাটি সেখানেও তারা মতামত দিচ্ছেন। এবং 70 অনুচ্ছেদের বিষয়ে একটু জানিয়ে রাখি যে রাজনৈতিক দলগুলো এখানে এসেছেন তারা এই বিষয়টি নিয়ে তারা মতামত দিয়েছেন। 70 অনুচ্ছেদে যে কথাটি বলা হচ্ছে বারবার সেটি হচ্ছে যে একটি রাজনৈতিক দলে একজন সদস্য তিনি তার যে দল সে দলের বাহিরে গিয়ে নিজের ইচ্ছে মতো তার যে ভোট সেটি দিতে পারবেন। কিন্তু তারা এখানে বলছেন যে রাজনৈতিক দলগুলো বলেছেন যে আস্থা ভোট এবং অর্থ বিল এই দুটি ছাড়া ৭০ অনুচ্ছেদ আসলে ৭০ অনুচ্ছেদে এই দুটি বিষয় ছাড়া অন্যান্য বিষয়গুলোতে অনেকেই মত দিয়েছেন এবং দ্বিমত দিয়েছেন আসলে। তো এই ৭০ অনুচ্ছেদ নিয়ে আলোচনা আসলে চলছে, সেটি এখনও ওইভাবে সমাধানে আসেনি, যে কারণে দুপুর আড়াইটার পরে এটি নিয়ে আরও বিস্তারিত আলোচনা হবে এবং পরবর্তীতে যে অন্য যে আরও তিনটি বিষয় রয়েছে, বিশেষ করে নিম্নকক্ষের নারীর বিষয়টি এবং নারী আসন সংখ্যা এই বিষয়টি সহ আর অন্যান্য বিষয় নিয়ে আলোচনা হবে। তো আমি এই মুহূর্তে আমার সামনে একটি রাজনৈতিক দলের বিশেষ করে এনসিপি জাতীয় নাগরিক পার্টির সরওয়ার তুষার, আমি তার সাথে একটু কথা বলতে চাই যে আপনারা তো এই আলোচনায় যোগ দিয়েছেন, সেখানে আপনারা কি কি মতামত তুলে ধরেছেন?
আজকে এখন পর্যন্ত প্রথম সেশনে ৭০ অনুচ্ছেদ নিয়ে কথা হয়েছে এবং সেখানে সবাই মতামত যেটা দিয়েছে, মানে পুরো হাউস, যে অর্থ বিল এবং আস্থা ভোট এই ক্ষেত্রে ৭০ অনুচ্ছেদ প্রযোজ্য হবে, অন্যান্য সকল ক্ষেত্রে সংসদ সদস্যরা স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারবে। কারো কারো মতামত এসেছে যে সংবিধান সংশোধনী এবং রাষ্ট্রপতি নির্বাচনের ক্ষেত্রেও ৭০ অনুচ্ছেদ প্রয়োগ করা যায় কিনা, এটার ব্যাপারে হাউসের এখনও কনসেনসাসে আসে নাই, এটা পরবর্তীতে আলোচনা হবে। এখন পর্যন্ত সিদ্ধান্ত হচ্ছে যে সংসদ সদস্যরা স্বাধীনভাবে মতামত দিতে পারবে, একই সাথে সরকারের স্থিতিশীলতারও যেন থাকে, এই কারণে অর্থ বিল এবং আস্থা ভোটের কথা ভাবা হয়েছে।
আচ্ছা, এখন পর্যন্ত কি কোনো ধরনের কি মনে হচ্ছে ঐকমত্যে এসে আসতে পেরেছেন সবাই?
সবাই ফ্লেক্সিবল আছে, সবাই যার যার পজিশন আছে, কিন্তু জাতীয় স্বার্থে সবাই মোটামুটি যার যার পজিশন কিছু দূর ছেড়ে দিতে প্রস্তুত আছে বলে মনে হচ্ছে। সবাই বেশ কর্ডিয়াল আলোচনার ক্ষেত্রে।
আর কোন কোন বিষয় নিয়ে আলোচনা হবে আজকে?
স্থায়ী কমিটিগুলোর কি হবে, সংসদীয় স্থায়ী কমিটি, তারপর আপনার নারী আসন এবং তত্ত্বাবধায়ক সরকার, এগুলো নিয়ে আলোচনা হবে।
আপনারা এই বিষয়গুলোকে কিভাবে গুরুত্ব দিচ্ছেন আসলে?
এগুলোর ক্ষেত্রে স্থায়ী কমিটির যে প্রস্তাব কমিশনের, সেটার সাথে আমরা নীতিগতভাবে একমত যে এটা বিরোধী দলে থাকা উচিত স্থায়ী কমিটিগুলো। নারী আসনের ক্ষেত্রে তারা বলেছেন সরাসরি ভোটে ১০০ নারী, এটার ক্ষেত্রে আমরা নীতিগতভাবে একমত আছি। তত্ত্বাবধায়ক সরকারের ক্ষেত্রে তাদের একটা প্রস্তাব হচ্ছে সাংবিধানিক কাউন্সিলের মধ্য দিয়ে, আমাদের কাছে এটা কিছু জটিলতা মনে হয়েছে, সেক্ষেত্রে আমরা প্রস্তাব করেছি যে এটা মানে একটা সর্বদলীয় কমিটি করার মধ্য দিয়ে যেন করা হয়, সে প্রস্তাবটা আমরা তুলে ধরবো সামনে এই পরবর্তী আলোচনায়।
ওকে, ধন্যবাদ আপনাকে। জি, আপনি শুনতে পেলেন যে এনসিপির যিনি একজন প্রতিনিধি সারোয়ার তুষার, উনি এই আলোচনায় তার মতামত তুলে ধরেছিলেন এবং আসলে এই আলোচনাটি আজকে সন্ধ্যা ৬টা পর্যন্ত চলবে এবং আলোচনায় আমরা যেটা হয়তো একটা ঐকমত্যে পৌঁছাবে নিশ্চয়ই এই আলোচনা আমরা দেখতে পাবো। এবং আরেকটি বিষয় জানিয়ে রাখি যে এই প্রথম পর্যায়ের যে আলোচনা সেটি ১৫ই ফেব্রুয়ারি থেকে ১৯শে মে মধ্যে অনুষ্ঠিত হয়েছিল এবং সেখানে ৩৩টি রাজনৈতিক দল তাদের নিজস্ব মতামত তুলে ধরেছিল। আর দ্বিতীয় পর্যায়ের আলোচনা আজকে হচ্ছে এবং সেটি ১১টা থেকে ৬টা পর্যন্ত অনুষ্ঠিত হবে এবং এই আলোচনা ঈদের আগে এটি।
ধন্যবাদ কুমার বিশ্বজিৎ রায়।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ফ্যাসিস্ট শেখ হাসিনা সহ ৭ জনের বিরুদ্ধে গুমের অভিযোগ দায়ের করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলামের কাছে অভিযোগটি জমা দেন। এতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, পুলিশের সাবেক আইজি বেনজির আহমেদ, ডিএমপির সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়া ও AKM Shahidul Haque, police কর্মকর্তা মনিরুল ইসলাম এবং সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান সহ ৭ জনের নাম উল্লেখ করা হয়েছে। অভিযোগ জমা দেওয়ার পর সাংবাদিকদের ব্রিফিংকালে সালাউদ্দিন আহমেদ বলেন, গুম খুনের বিষয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা দায়ের করা হবে। স্বৈরাচার হাসিনা সহ গুম খুনে জড়িত সকলের বিচার নিশ্চিত করার দাবি জানান তিনি।
বাংলাদেশের গত ফ্যাসিস্ট রেজিমে, শেখ হাসিনার অবৈধ ফ্যাসিস্ট রেজিমে যারা এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্সের শিকার হয়েছেন, আমার মতো যারা জুডিশিয়াল কিলিংয়ের শিকার হয়েছেন, যারা পুলিশি নির্যাতনে মৃত্যুবরণ করেছে, যারা বিভিন্নভাবে আওয়ামী দলীয় সন্ত্রাসীদের দ্বারা নির্যাতিত হয়ে মৃত্যুবরণ করেছে অথবা পঙ্গুত্ব বরণ করেছে, বিভিন্নভাবে মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে, এই সমস্ত কিছুই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যাতে মামলা হয়, যারা ভুক্তভোগী তারা যাতে মামলা করেন সেজন্য আহ্বান জানাচ্ছি। জুলাই আগস্টের শহীদদের রক্তের আকাঙ্ক্ষা, সমগ্র জাতির প্রত্যাশা, এই জনগণের প্রত্যাশা, ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে।
আদালত অবমাননা নিয়ে ব্যাখ্যা দিতে পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়ার পরও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির হননি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ মামলায় আগামী ১৯ জুন চূড়ান্ত শুনানির দিন ধার্য করেছেন ট্রাইব্যুনাল। আজ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল এ আদেশ দেন। পরে সাংবাদিকদের ব্রিফিংকালে ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেন, পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের পরও হাজির হয়ে বা আইনজীবীর মাধ্যমে কোনো ব্যাখ্যা দেননি শেখ হাসিনা। আইন অনুযায়ী তাকে শাস্তি দিতে পারবে আদালত। উল্লেখ্য, ২৫শে মে এ বিষয়ে ব্যাখ্যা দিতে শেখ হাসিনা ও গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান শাকিল আকন্দ বুলবুলকে হাজির হওয়ার জন্য বহুল প্রচারিত দুটি জাতীয় পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দেন ট্রাইব্যুনাল। এছাড়াও জুলাই আগস্টের আন্দোলনে রাজধানী চানখারপুলে আনাস সহ ৬ জনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দায়ের করা মামলায় ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ পলাতক ৪ আসামিকে ২২শে জুনের মধ্যে হাজির হতে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দিয়েছে ট্রাইব্যুনাল। এর আগে এই মামলার অপর ৪ আসামি শাহবাগ থানার সাবেক পরিদর্শক আরশেদ হোসেন, পুলিশ কনস্টেবল সুজন মিয়া, ইমাজ হোসেন ইমন ও নাসিরুল ইসলামকে কারাগার থেকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়।
আগামী 2025-2026 অর্থ বছরের জন্য গতকাল 7,90,000 কোটি টাকার বাজেট উপস্থাপন করেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। আজ বিকেলে রাজধানীর উসমানী স্মৃতি মিলনায়তনে বাজেট উত্তরে এক সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছে। সংবাদ সম্মেলনে বাজেট সম্পর্কিত সাংবাদিকদের নানা প্রশ্নের জবাব দিবেন অর্থ উপদেষ্টা। এ সময় সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত থাকবেন। আগামী অর্থ বছরের মূল্যস্ফীতি 6.5% নামিয়ে আনা সরকারের জন্য বড় চ্যালেঞ্জ হবে বলে মনে করে গবেষণা প্রতিষ্ঠান centre for policy dialogue CPD. রাজধানীর একটি হোটেলে 2025-2026 অর্থ বছরের জন্য প্রস্তাবিত বাজেট পরবর্তী প্রতিক্রিয়ায় একথা বলেন সিপিডি নির্বাহী পরিচালক ডক্টর ফাহমিদা খাতুন। তিনি বলেন, আগামী 2025-2026 অর্থ বছরে রাজস্ব আদায় 8.9% বাড়াতে হবে। এলএনজিতে ভ্যাট অব্যাহতির সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে সিপিডি। এতে সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের এলএনজি আমদানিতে ব্যয় কমবে। সাধারণ মানুষ এবং শিল্প উদ্যোক্তারা আমদানি ব্যয় কমার সুফল পাবে বলেও জানান ফাহমিদা খাতুন। তিনি বলেন, ব্যাংকে 3 লাখ টাকা পর্যন্ত থাকলে আবগারি শুল্ক দিতে হবে না। প্রস্তাবিত বাজেটে রাখা এই প্রস্তাবে ক্ষুদ্র আমানতকারীরা উপকৃত হবে। ফাহমিদা খাতুন বলেন, তামাক পণ্যে 2.5% সারচার্জ আরোপ সঠিক সিদ্ধান্ত। এছাড়া পরিশোধিত চিনি আমদানিতে প্রতি টনে 4,500 টাকা থেকে কমিয়ে 4,000 টাকা করার সরাসরি ভোক্তা পর্যায়ে দাম কমবে। কৃষিখাত থেকে 5 লাখ টাকা পর্যন্ত আয় করমুক্ত থাকবে। এই প্রস্তাব কৃষককে স্বস্তি দেবে। জুলাই যোদ্ধাদের করমুক্ত আয়সীমা 5,25,000 টাকা করার প্রস্তাবকে স্বাগত জানান সিপিডি নির্বাহী পরিচালক। তিনি বলেন, বাজেটে বাড়ি কিংবা ফ্ল্যাট কিনতে কালো টাকা বিনিয়োগের সুযোগ বন্ধ করে দেওয়া উচিত বলে মনে করে গবেষণা প্রতিষ্ঠান centre for policy dialogue CPD. 2025-2026 অর্থ বছরের প্রস্তাবিত বাজেটে কিছু কিছু পণ্য ও সেবায় শুল্ক কমানোর বা প্রত্যাহারের প্রস্তাব কিছুটা হলেও স্বস্তি বয়ে এনেছে জনজীবনে। বাজার সংশ্লিষ্টদের ভাষ্য, সাধারণ মানুষের খরচের চাপ কিছুটা হলেও কমবে এবারের বাজেটে। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণকে বেশি গুরুত্ব দিয়ে বৈষম্যহীন ও টেকসই অর্থনৈতিক ব্যবস্থা গড়ার প্রত্যয়জাত বাজেট প্রস্তাবকে সাধুবাদ জানিয়েছে নাগরিক সমাজ। শাহেদ জাহিদের প্রতিবেদন।
প্রতি বছরই বাজেট ঘিরে সাধারণ মানুষের কৌতূহল ঘুরপাক খায় পণ্য মূল্যের বাড়া কমা নিয়ে। জটিল হিসাব নিকাশ দূরে রেখে সাধারণ মানুষ খোঁজ রাখতে চায় কোন জিনিসের বাড়বে দাম, কমবে কিসের। বিশেষ করে খাদ্য থেকে শুরু করে গৃহস্থালী পণ্য কিসের জন্য কত বাজেট রাখতে হবে তা জানার আগ্রহই হয়ে ওঠে মুখ্য। এদিকে নতুন বাজেটে প্রস্তাব আছে চাল, ডাল, তেল, চিনি সহ নিত্য প্রয়োজনীয় পণ্যের ওপর শুল্ক কমানোর। ফলে এইসব পণ্যের দাম কমবে, এমনটাই তো স্বাভাবিক।
চিনির বাজার মানে এমনিতেও মানে আগে একটু কমে গেছিলো, আগে তো অনেক দাম ছিল, এখন দাম কমছে, মনে করি যে আমরা আরও দাম কমবে চিনির দাম।
তারপর অন্যান্য যেমন চাউল টাউল এগুলো মানে বেশি শুল্ক রাখে না, কিংবা শুল্ক বরঞ্চ কমাইছে।
বিশেষ করে খাদ্যপণ্য কিছুটা হলেও কমে মিলবে এমন ভাবনা কিছুটা হলেও স্বস্তি এনেছে নাগরিক সমাজে।
বাজেট হওয়ার পরে যেসব পণ্যের দাম কমানো হয় সেটা কিন্তু কমে না, আবার যেটা বাড়ানো হয় সেটার দাম কিন্তু ঠিকই বেড়ে যায়। তাই এরকম মন মানসিকতা রাখা আসলে ঠিক না। জনগণ এবং সরকার মিলে যদি সমন্বিতভাবে এটা সহযোগিতা করা যায় তাহলে এটা সম্ভব আমাদের এটা স্থিতিশীল বজায় রাখার।
জনসাধারণের ওপর আর্থিক চাপ কমাতে বেশ কিছু গুরুত্বপূর্ণ খাত থেকে ভ্যাট কমানোরও প্রস্তাব করা হয়েছে বাজেটে। Shahed Zahidi, BTV news, Dhaka.
রেলে ঈদযাত্রার আজ চতুর্থ দিনেও কমলাপুর স্টেশনে যাত্রী চাপ ছিল স্বাভাবিক। কোনো প্রকার ভোগান্তি না থাকায় স্বস্তিতে বাড়ি ফিরছেন ঘরমুখো মানুষ। রেল কর্তৃপক্ষ বলছে, আগামীকাল থেকে বাড়বে যাত্রীর চাপ। এই চাপ সামাল দিয়ে ঘরমুখো মানুষকে নিরাপদে গন্তব্যে পৌঁছে দিতে প্রস্তুত রেলওয়ে। এদিকে সায়দাবাদ সহ রাজধানীর বিভিন্ন বাস টার্মিনালগুলোতে আজও ঘরমুখো যাত্রী চাপ ছিল তুলনামূলক কম। আবুল কালাম আজাদের ক্যামেরায় রিপোর্ট আরিফিন মাসুদের।
রেলপথে নারীর টানে বাড়ির পানে ছুটছে মানুষ। মঙ্গলবার ভোর ৬টা ৩০ মিনিটে ধূমকেতু এক্সপ্রেসের মাধ্যমে শুরু হয় রেলের চতুর্থ দিনের ঈদযাত্রা। ঘরে অপেক্ষায় প্রিয়জন, যাত্রীদের চোখে মুখে তাই স্বজনদের সান্নিধ্য পাওয়ার অধীর অপেক্ষা।
আমি দাদুর বাড়ি যাচ্ছি ঈদ করতে, অনেক ভালো লাগছে।
বাড়িতে যাচ্ছি ঈদ করতে, তো আত্মীয় স্বজনদের সাথে দেখা হবে, আমি অনেক খুশি, অনেকদিন পরে তাদের সাথে দেখা হবে।
অনেকদিন পরে তো বাড়ি যাওয়া হচ্ছে, তাই ঈদযাত্রা তো সবার জন্য আনন্দ, সবার সাথে একসাথে ঈদ করব, এই জন্য খুব নিজেকে খুব খুশি খুশি লাগতেছে।
এবারের ঈদযাত্রায় অনলাইনে টিকিট, ৩ ধাপে চেকিং, অনাকাঙ্ক্ষিত যাত্রীবিহীন প্ল্যাটফর্ম আর শিডিউল বিপর্যয়হীন ট্রেন যাত্রায় স্বস্তির কথা বললেন যাত্রীরা।
টিকিট তো কাটছি অনলাইনে, যেদিন টিকিট ছাড়ছে সহজে টিকিট কাটতে পারছে, কোনো সমস্যা হয়নি।
যারা টিকিট নিয়ে তারাই শুধু প্রবেশ করতে পারতেছে, যারা টিকিট কাটেনি তারা প্রবেশ করতে পারছে না। এই জন্য আমরা নির্বিঘ্নে আসতে পারতেছি, কোনো সমস্যা হচ্ছে না।
ওনারা যে ব্যবস্থাটা নিয়েছে, টিকিট দেখে দেখে সব যাত্রীকে উঠাচ্ছে, কোনো হ্যাসেল নাই।
আমি ময়মনসিংহ যাচ্ছি, আমার ট্রেনের সময়সূচি 11:30-এ, আশা করি ট্রেনটা তার নির্দিষ্ট গন্তব্যে ছেড়ে যাবে।
আগে যে একটা জনদুর্ভোগ ছিল, এবার সেটা নাই।
ট্রেনের এই ব্যবস্থাপনা খুব ভালো, ভিড় নাই, উঠছে এখন পর্যন্ত স্বস্তিতে আছে, খুব ভালো আছে।
রেলের ৭ দিনের ঈদ যাত্রায় আজ চতুর্থ দিনেও ঘরমুখ মানুষের ভিড় ছিল অনেকটাই স্বাভাবিক। কমলাপুর স্টেশন ম্যানেজার জানালেন, আগামীকাল থেকে বাড়তে পারে যাত্রীর চাপ।
৪ জুন এবং ৫ জুন যাত্রী চাপ কিছু বৃদ্ধি পাবে। বিনা টিকিটের যাত্রী এবং অবৈধ অনুপ্রবেশ যেন স্টেশনে ঢুকতে না পারে এবং সম্মানিত টিকিটধারী যাত্রীদের যাত্রা মানে বিঘ্নতা না ঘটায় সেজন্য আমাদের 3 স্তরে চেকিং কার্যক্রম পরিচালিত হচ্ছে। এই ক্ষেত্রে রেলওয়ে কর্মচারী, আরএনবি এবং বিভিন্ন সংস্থার বাহিনী সজাগ আছে। আর জরুরি অবস্থায় দুর্ঘটনাস্থলে আমাদের
কমলাপুর স্টেশন ম্যানেজার জানান, ঈদের ট্রেনের ইঞ্জিন ও ছাদে ভ্রমণ ঠেকাতে এবার কঠোর রেলওয়ে। কমলাপুর ছাড়াও এয়ারপোর্ট ও জয়দেবপুর স্টেশন সহ বিভিন্ন জংশনগুলোতে কাজ করছে বিশেষ টিম।
এর আগে আপনারা যে কমলাপুর স্টেশন থেকে ছাদে ভ্রমণ বিরত রাখা গেলেও কিছু কিছু স্টেশনে এটা আবার ছাদে দেখা গিয়েছে। তো এই ক্ষেত্রে এইবারের ঈদে বিশেষ ব্যবস্থা গ্রহণ করেছে, মানে বিশেষ টিম যেটা ছিল, এটা গত ঈদে এই বিশেষ টিমটা ছিল না। আমাদের পূর্বের মানে অভিজ্ঞতা থেকেই এবারের জন্য বিশেষ টিম গঠন করা হয়েছে, যারা সবসময় শুধু ট্রেনের ছাদে ভ্রমণ বিরত রাখার জন্য কাজ করবে। বিশেষ টিম যেটা কাজ করবে ছাদে, তাদের কাজ থাকবে ছাদে ভ্রমণ বিরত রাখা। তারা প্রত্যেকটা ট্রেন যে ট্রেনটা স্টেশন থেকে ছেড়ে যাবে, বড় বড় জংশন স্টেশন এবং কমলাপুর তো বটেই, এছাড়াও বড় বড় স্টেশনগুলোতে এই বিশেষ টিম কাজ করবে। পূর্ব থেকেই তারা প্রস্তুত থাকবে যেন কোনো যাত্রী ছাদে উঠতে না পারে।
এদিকে রাজধানীর সায়দাবাদ সহ বিভিন্ন বাস টার্মিনালগুলোতে আজও ঘরমুখ যাত্রীর চাপ ছিল কম। নির্ধারিত ভাড়া আর ভোগান্তিহীন যাত্রায় তাদের কণ্ঠেও ছিল স্বস্তির সুর।
বাবা মা, ভাই বোন সবাইকে, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে ঈদ করবো, একটা আনন্দ অনুভব করতেছি আর কি।
ঈদ উপলক্ষে বাড়িতে নিয়ে ঈদ করবো, সবার নিয়ে আনন্দ ফুর্তি করবো।
অনেকদিন পর ছুটি পেয়েছি স্কুল কলেজ, তাই এর জন্য যাব। ঈদের আনন্দে সবাই আমরা যাব, মা বাবা ভাই বোন সবার সাথে ঈদ করব।
ঈদে বাড়ি যাচ্ছি, বাবা মার সাথে ঈদ করব, ভাই বোন আত্মীয় স্বজন দেখা হবে, কুরবানি দেব।
ঈদ উপলক্ষে আমাদের এখানে প্রচুর পরিমাণ গাড়ি আছে, কিন্তু যাত্রী আমাদের খুব কম। এখন ওরকম ধরনের বাজারটা লাগে নাই, যাত্রী খুব কম আছে। হ্যাঁ, ঈদের কোনো চাপ এখনো দেখা দেয় নাই।
সার্বিক নিরাপত্তায় বাস টার্মিনালগুলোতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রয়েছেন তৎপর। Arefin Masud, BTV news, Dhaka.
Border দিয়ে কোরবানির পশু আমদানি ঠেকাতে সরকার কঠোর অবস্থানে রয়েছে বলে জানিয়েছেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার। আজ রাজধানীর পলিটেকনিক ইনস্টিটিউট মাঠে কোরবানি পশুর হাট পরিদর্শনে এসে তিনি এই কথা জানান। প্রাণী সম্পদ উপদেষ্টা বলেন, হাটগুলোতে এবার ভারত ও মিয়ানমারের কোনো গরু নেই। কোরবানির জন্য দেশের খামারিরা যথেষ্ট পরিমাণ গরু প্রস্তুত করেছেন। হাটে সার্বক্ষণিক গরুর স্বাস্থ্য পরীক্ষার জন্য ভেটেরিনারি টিম প্রস্তুত রাখা হয়েছে বলেও জানান প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার।
আছে যেন কোনো গরু ওদিক থেকে আসতে না পারে, এটা সরকারি সিদ্ধান্ত, এটা আমার আপনার কথা না। তো কাজে এটা আমরা এবার ঠেকাবো। রাজপথে বা হাইওয়েতে কোনো হাট যেন না বসে, তো সেটা যদি বসে এবং সেটা নিশ্চয় তারা তুলে দেবেন, এবার ওটা হবে না।
এবারে আন্তর্জাতিক সংবাদ।